দুপুরেই রাহাতের সাথে আমার ব্রেকআপ হয়েছে। মনে মনে ভাবলাম জীবনে আর কখনো তোর মুখ দেখবো না, আর 7 দিনের মধ্যে আমি নতুন একটা বয়ফ্রেন্ড খুঁজে নিব, যা তুই তোর থেকে আজকে থেকে মুক্ত হয়ে গেল। ব্রেকআপ করে বাড়িতে এসেই শুনলাম আমাকে নাকি আজকে বিকেলে পাত্রপক্ষ দেখতে আসবে। এটা শুনে তো আমি মহা খুশি। পাত্রের সঙ্গে একটা ছবি উঠবো, উঠে তাকে পাঠাবো, দেখাবো যে দেখ 7 দিনও সময় লাগলো না আমার। আমি তো ভীষণ এক্সাইটেড।
আমার
ভাবির থেকে একটা নীল রঙের শাড়ি নিয়ে অনেক সুন্দর করে সাজুগুজু করে পাত্রপক্ষের সামনে গিয়ে বসলাম, কিন্তু লজ্জায় আমি মাথাটার উপর দিকে তুলতেই পারতেছিলাম না। পাত্রর মা এবং খালা আমাকে দেখতে এসেছে, সঙ্গে পাত্রও এসেছে। আমি তো লজ্জায় পাত্রর দিকে তাকাতেই পারিনি।
আছে
আমাকে নাকি তাদের অনেক বেশি ভালো লাগছে, এই জন্য আমার ভাবি বললো আমাদের নাকি একটু আলাদাভাবে কথা বলার সুযোগ। মনে মনে ভাবলাম আমি তো এইটাই চাচ্ছি, এই ফাঁকে আমি একটা সেলফি উঠে রাহাতকে পাঠিয়ে দিব।
দিবে
আমি তো লজ্জায় লাল হয়ে গিয়ে বারান্দায় দাঁড়িয়ে আছি, পিছনে আমার যার সাথে বিয়ে হবে সেও দাঁড়িয়ে আছে। আমি তাকে বললাম পছন্দ হোক আর না হোক আমার সঙ্গে একটা সেলফি উঠবে কেন?
পেন
দুপুরে বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে এসেছেন, তাকে পাঠানোর জন্য ছবি উঠতে চাচ্ছেন না?
কি
কথাটা আমার খুব চেনা লাগলো। পিছনে তাকাতেই দেখি রাহাত। আমি বললাম তুমি এখানে কি করতেছো? রাহাত বলে উঠলো, অবাক হচ্ছ?
রাহাত
2 বছর আমার সাথে প্রেম করেছো, আমি তোমাকে আগলে রাখলাম, আর তুমি এখন অন্য কাউকে বিয়ে করবে আর আমি সেটা হতে দিব? তোমায় আমাকেই বিয়ে করতে হবে, আর সেই বিয়েটা আজকেই আমাদের হবে।
আর
ধুমধাম করে আমাদের বিয়ে হয়ে গেল। দেখতে দেখতে আমাদের আজকে বিয়ের 9 বছর পূর্ণ হলো। আমি রাহাতের সব পছন্দের খাবারগুলো রান্না করেছি, অনেক সুন্দর করে সেজেছি। একটা কেক আনার জন্য বাহিরেও গিয়েছিলাম।
বাম
বাসায় আসতে আমার শাশুড়ি মা বলে উঠলো, হঠাৎ করে কেক, এত আয়োজন, কিসের আয়োজন করতেছো? তখন আমি বললাম আজকে আমাদের বিয়ে 9 বছর পূরণ।
হবে
শাশুড়ি মা ভারী গলায় বলে উঠলো, 9 বছর পূর্ণ উপলক্ষে কেক কাটা হচ্ছে, একটা তো বাচ্চার জন্ম দিতে পারলা না। 6 মাসের মধ্যে যদি তোমার বাচ্চা না হয় তাহলে কিন্তু আমার রাহাতকে আমি আবারও বিয়ে দিব।
6
কথাটা শুনে আমার অনেক বেশি খারাপ লাগতেছিল। দেখতে দেখতে আরো 7 মাস কেটে গেল। এখন তো রাহাত আর আমাকে আগের মতো ভালোবাসে না, আমার সাথে ঠিকঠাক মতো কথাও বলে না। 9 মাস পূর্তি উপলক্ষে অ্যানিভার্সারির দিনে আমি সবকিছু রান্না করার পরে আলো বন্ধ করে রুমে বসেছিলাম।
9
রাহাত দেখি বাহির থেকে এসে আমাকে বলল, তুমি খেয়ে নাও, আমি বাহির থেকে খেয়ে এসেছি।
ছি
আমি কত জল্পনা কল্পনা করলাম, আর সে বাহির থেকে খেয়ে এসে সবকিছুই মাটি করে দিল। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে ঘুমিয়ে গেল। এখন আমার ভালো লাগা খারাপ লাগা কোনো কিছুই রাহাতের চোখে পড়ে না। আমার সাথে শুধুমাত্র যোগাযোগ মানে কথাবার্তা বলে প্রয়োজনের কারণে। প্রতিদিনের মতো রাহাত সকালে অফিসে গিয়েছে, সন্ধ্যায় অফিস থেকে আসবে। আমি তো সবকিছু রান্না বান্না করে বসে আছি। রাহাত কলিং বেলটা বাজতেই আমি যাহা দরজাটা খুলে দিলাম, দেখলাম রাহাতের পাশে একটা নতুন, মনে হচ্ছে আমার পা দুটা ভেঙে অবিষ হয়ে যাচ্ছে।
বউ
আমার স্বামী আবারও বিয়ে করে নিয়ে এসেছে, শুধুমাত্র আমার একটা সন্তান হচ্ছে না। আমার শাশুড়ি মা ভারী কণ্ঠে বলে উঠল, তুমি কি নতুন বউকে ভিতরে আসতে দিবে না?
এই কারণে
সামনেই দাঁড়িয়ে আছো। আমি কান্না করতে করতে দৌড়ে আমার রুমে চলে গেলাম। কিছুক্ষণ পরে আমার শাশুড়ি মা বলল, তুমি এখানে বসে আছো, এই ঘরটা আজ থেকে নতুন বউয়ের জন্য, এখন বাসর ঘর সাজানো হবে, তুমি এই ঘর থেকে যাও। আমি রাতে ড্রয়িং রুমে বসে আছি, রাহাতকে দেখলাম বাথরুম থেকে বের হচ্ছে। আমার সামনে এসে কি বলবে এটা হয়তো ভেবে পাচ্ছে না, তারপরে বলল, তুমি এখানেই থাকবে, তোমার কোনো অসুবিধা হবে না, তোমার যাবতীয় খরচ সবকিছু আমি বহন করব।
হবে না।
তখন আমি মাথা নাড়িয়ে ওখান থেকে চলে আসি। যে আমাকে ভালোবেসে 9 বছর আগে এখানে বিয়ে করে নিয়ে এসেছে, সেই আজকে ওই ঘর থেকেই আমাকে বের করে দিয়েছে।
যে
আমার শাশুড়ির কাছে ঘুমাতে বলা হয়েছে।
আমাকে
রাতে যখন নতুন বউ আর আমার হাজবেন্ড একসঙ্গে ঘুমালো, আমার বুকের মধ্যে তো হাহাকার শুরু হয়ে গেছে।
কোনোভাবে
কোনোভাবে নিজেকে শান্ত করতে পারতেছি না, কিভাবে মেনে নিব আমি এত কিছু আমার চোখের সামনে আমার হাজবেন্ড অন্য কারোর হাতে রান্না খাবে, অন্য কেউ তাকে সেবা যত্ন করবে, আমি কোনোভাবে এটা মেনে নিতে পারবো না।
আমি সিদ্ধান্ত
সিদ্ধান্ত নিলাম আমি এখান থেকে চলে যাব। রাতে যখন আমার শাশুড়ি মা ঘুমিয়ে গিয়েছে, নতুন বউকে নিয়ে আমার হাজবেন্ড তার রুমে, আমি তখন বাড়ি থেকে বের হয়ে চলে আসি।
আসলাম।
বাবার বাড়িতে এসে কিছুদিন পরে আমি আর কোনো কিছুই খেতে পারি না, মাথা ঘুরে। পরীক্ষা করে জানতে পারলাম আমি গর্ভবতী।
পড়াই
আল্লাহ, তুমি সন্তান দিলে, কিন্তু আর 2টা মাস আগে দিলে কি এমন ক্ষতি হতো? তাহলে তো আমার হাজবেন্ড আমারই থাক।
তো
হয়তো আল্লাহ যেটা করে ভালোর জন্য করে, কিন্তু আমি আর ওখানে ফিরবো না। তারা আমাকে ভালোবেসেছে, কিন্তু একটা সন্তানের জন্য আর কয়টা দিন অপেক্ষা করতে পারলো না।
আমার
আমার হাজবেন্ড আমার বাবার বাড়িতে আসে মাঝে মধ্যে সন্তানের জন্য খরচপাতি দিয়ে যায়, তো আমি আর কখনোই তার সামনে যাইনি।
কিন্তু
সে কিভাবে পারলো এতটা ভালোবাসার পরেও সে আরেকটা বিয়ে করতে? আরেকটা বিয়ে করেও বা কি লাভ হয়েছে, এখনো তাদের ঘরে কোনো সন্তান হয়নি। এই বউটাকেও নাকি আমার শাশুড়ি মা একদমই দেখতে পারে না। আমি যেটুকু কাজকাম করতাম এই বউ নাকি তাও করে দেয় না। কথাই আছে না, মানুষ থাকতে মূল্য দেয় না, কিন্তু হারিয়ে গেলে আফসোসের শেষ থাকে না।